মেনে নি, একজন হুম মেরেছে আর আমার নামে মিটার উঠতে। কটা জামাই আইবে?
দুটো জামাই আসবে।
বাহ, ভালো বংশের মেয়ে করেছি রে। বলা আমার দুনে কুলে কেউ 10 মিনিটের মধ্যে চারটে। কাঁদি, আমি মেনে নিচ্ছি, কাঁদি। মেনে কি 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 করতে হবে বল, কি করতে হবে বল, আমি মেনে নিচ্ছি, কি করতে হবে?
বাজারে যাও, মাছ মাংস সব নিয়ে আসবে।
মাছ মাংস আনতে হবে?
হ্যাঁ।
তুই জানি না সারা দিন এক সপ্তাহ শরীর খারাপ, ইনকাম বন্ধ হয়ে আছে। গিলে মেয়েটা ছাট না দেবো, রান্না করে দিবি, খেয়ে চলে যাবে।
এই যে বড় দিকে একটা কাঁঠাল নিয়ে আসবে।
কাঁঠাল আনতে হবে?
হ্যাঁ।
কটা জামাই আসবে?
দুটো জামাই আসবে।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি। বলা আমার দুনে গুলে খেয়ে 10 মিনিটের মধ্যে চারটে বেরিয়ে দিয়েছে। দাও, কাল লাগিনি ব্যাগ দাও, আর ক কিলো ঘুমসি আনতে হবে বলো।
ক কিলো কি গো, হাত পাঁচ করে ঘুমসি আনলেই হবে।
5 হাত ঘুমসি?
হ্যাঁ।
ক ডজন মালা লাগবে?
দুটো জামাই আসবে, দুটো মালা নিয়ে আসবে।
কটা জামাই আইবে?
দুটো জামাই।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলা আমার দুনে কুলে কেউ 10 মিনিটের মধ্যে চারটে।
দুর্গা দুর্গা, অনেক কষ্টে লোকটা ম্যানেজ করেছি। এবার জামাই ষষ্ঠীর আয়োজনটা সেভাবে করতে হবে। ওই জন্য মানুষ কথায় বলে ভগবান মাথার উপর আছে। বড় মেয়েটা বড় বাজারে দোকানে কাজ করতো, সেই দোকানদার বিয়ে করেছি। আর ছোট মেয়েটার ভাগ্য এত ভালো, সল্টলেকে যে বাবুর বাড়িতে কাজ করতো সে বাবুই ভালোবেসে বিয়ে করেছে। আর করবে না বা কেন, আমার পেটের মেয়ে বলে কথা। আমার যেমন দেখতে, আমার চেয়ে মেয়েগুলো আরো ভালো দেখতে।
सुहाना लगता है दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है। दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। দাদা, আমি ভিপি আগরওয়াল আছি। আমার বড় বাজারে দোকান আছে, लेकिन सोचा था जिंदगी से कभी शादीशुदा नहीं करेगा, लेकिन हमार दुकान एक जवानी लड़की काम करतो, সে हमार दिल ले लिया। আমি भी प्यार করে তাকে শাদি করেছি। लेकिन আজকের জামাই ষষ্ঠী আছে, আমি তো শ্বশুর বাড়ি চিনি না। আমার বিবি আমাকে বললো এই অ্যাড্রেস ধরে চলে যাও, আমি যাব না। কেন কি আমার পেটে বাচ্চা আছে। আমি তো শ্বশুর বাড়িতে চলে এসেছি, এখানে শ্বশুর কোথায় আর শাশুড়ি বি কোথায়?
কে আনিল রে ভাসিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে ভাসিল রে মধুমাখা হরিণা।
নদিয়া নগরে শচীমা তারে ঘরে, নদিয়া নগরে শচীমা তারে ঘরে, উদয় হলো শ্রীনাম কে আনিল রে কথা ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কথা ছিল রে মধুমাখা হরিণা।
अरे बंगाली आदमी बहुत अच्छा गाना गाया।
হ্যাঁ ভাই, বরিশালের বাঙাল আছি, কৃষ্ণ ভক্ত আছি, হরি ভক্ত আছি, তাই আনন্দ ফুর্তির লাগে গান গাইতাছি।
हाँ हाँ, আরে আপনি কি বাঁকা বাবু আছেন?
হরি বাঁকা বাবু, বাঁকা বাবু তো আমার শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই
হ্যাঁ, আরে শালা আমি ভি বাঁকা বাবুর জামাই আছি।
তার মানে ভাইরা ভাই।
হ্যাঁ ভাই রে ভাই,
কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা।
এই বন্ধ করো, তোমরা কারা? তোমরা কারা?
কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা।
এই বন্ধ করো। আসল লোকটা কোথায় গেল? এই যে তারা বাড়ির মধ্যে ঢুকে গন্ডগোল করছে, তুমি কোথায় গেলে? কোথায়?
কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা।
দাদু, আজকে শুভ দিনে ভিক্ষা দিতে পারবো নি দাদু, তুই আমার ক্ষমা করে দে দাদু।
আরে ভিখারি কারে কইতাছেন? আমি তো এবারে জামাই আছি, জামাই।
আমি ভি বাড়ির জামাই আছি।
কাকা, জামাই মানে?
আরে ভাই এখানে বাঁকা বাবু কে আছেন? আমি বাঁকা, আমার নাম বাঁকা। আরে শালা আপনি বাঁকা বাবু আছেন? হ্যাঁ। তার মানে আপনি আমার বাঁকা শ্বশুর মশাই আছেন। আপনি আমার বাবার মতো, আমার প্রণাম নিন, প্রণাম।
কাকা, তুই আমার বাবার থেকে বড়, আমার প্রণাম করে দুর্বল করে দিইনি কাকা। বলি জামাই মানে বুঝতে পারলুম নি।
বুঝতে পারছেন না? তার মানে আমি তো কবিতার বর আছি।
তোমার মেয়ের নাম কবিতা?
হ্যাঁ।
তাহলে তো কাকা ঠিক বাড়ি ঢুকেছে।
হ্যাঁ, ভুল হওয়ারই কথা নয়, এখানে ফুল অ্যাড্রেস বি লিখে দিয়েছে। শিয়ালদা থেকে ট্রেনে উঠে যাচ্ছি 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 লক্ষ্মীকান্তপুর নেমে ওখান থেকে বসে উঠে যাচ্ছি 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 গদামথুরা হসপিটাল মোড় নেমে বাঁকাবাবুর বাসভবন আছে।
শালা বিহারি কাই অ্যাড্রেস নিয়ে চলে। ঠিক আছে কাকা, ঠিক আছে। দাদু,
আরে দাদু কইতাছো কেন? আমি তো তোমাকে জামাই আছি বাবা।
তুই আমার ঠাকুরদার থেকে বড়, কেন আমার বাবা বলে দুর্বল করে দিচ্ছি দাদু? বলি তোমার খবর কি দাদু?
ওটা নোয়া লাগিয়ে আছি। আমার বইয়ের নাম সবিতা।
এই তোমার মেয়ের নাম সবিতা?
হ্যাঁ।
তাহলে দাদুর বয়স হতে পারে, ঠিক বাড়ি ঢিলে পেরেছে। এই সবিতা বড় না কবিতা বড় রে?
কবিতা বড় আর সবিতা ছোট।
সবিতা ছোট, সবিতা ছোট, কবিতা বড়। সবিতা ছোট, কবিতা বড়। বুঝতে পারিনি? এটা তোর ছোট জামাই, এটা তোর বড় জামাই। কার ফোটাটা আগে দিবি চিন্তা করে নে।
কি হয়েছে? আমি ফোটা দেবো? এদের ঝাঁটা মারতে মারতে বিষ হারিয়ে দেবো। এই আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো, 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 বেরো।
কাকা
আবার কাকা বলছেন কেন? আপনি তো আমার বাবার মতো আছেন।
তুই আমার বাবার থেকে বড়, কেন বারবার প্রণাম করে আমার পাবে নৃত্য করে দিচ্ছি? বলি তোমার বয়স কত কাকা?
কেন? আমার বয়স 65 বছর বয়স আছে।
এ কবিতার বয়স কত রে?
কেন 20?
বাহ, 20 আর 65। ঠিক আছে কাকা, ঠিক আছে। দাদু
আবার তাই তুই কইতাছ বাবা?
তুই আমার পোঠা কুদ্দার থেকে বড়, কেন বারবার বাবা বলে আমার দুর্বল করে দিচ্ছি? বলি তোমার বয়স কত?
কেন 85 আছে?
এ সবিতার বয়স কত রে?
18।
বাহ, 18 আর 85। তাহলে কি জায়গাটা দাঁড়ালো? বড় জামার বয়স হচ্ছে 65 আর ছোট জামার বয়স হচ্ছে 85, আর শাশুড়ির বয়স হচ্ছে 40, আর আমি সৌরভ, আমার বয়স 30। পুরো একদম গোলমালে জামাই ষষ্ঠী। বাজারেতে ভিড় করেছে সুকুনিয়ার কাজ, আরে মোরা গায়ে ঢেউ উঠেছে লাগে ভেলকিলা।
ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইয়ের টা।
এই কোথায় টাক ফাটাবি? এটা তো ছোট জামা, এর ফটোটা আগে দে।
না,
বাজারেতে ভিড় করেছে সুকুনিয়ার কাজ, মোরা গায়ে ঢেউ উঠেছে লাগে ভেলকিলা।
ঝাঁটা মেরে ফাটিয়ে দেবো বুড়ো জামাইয়ের টা। আমি ঝাঁটা মেরে ফাটিয়ে দেবো বুড়ো জামাইয়ের টা। এই আমার বাড়ি থেকে বেরো।
এই দাঁড়া মারনি, মারনি, আমার চুলি মেরো না, মেরো না ধাইমা গো, ও ধাইমা মেরো না আমার গো, আমার ধাইমা, ধাইমা গো।
এই চুপ, আমি তো ধাইমা।
ওখানে গন্ডগোল হচ্ছে কেন? হ্যাঁ, কবিতা তো আমাকে বললো তুমি শ্বশুর বাড়িতে যাও, তোমাকে মিঠাই খিলাবে, মাংস দিবে, জামাই ষষ্ঠীর ফোঁটা দিবে, লেকিন শাশুড়ি জি কেন ঝাঁটা নিয়ে দাবড়া দাবি করতেছে?
কাকা জামাই মাছ মাংস সব এনেছি, কিন্তু নুন আর তেল আনতে ভুলে গেছি।
নুন লাগুম নাই বাপ, আপনি ভাপা করে দেন ভাপা।
ঠাকুরদা সেদ্ধ খাবে, তবু ফোটা নিয়ে তারপর মরবে।
পিঠাপ আমি বাড়িয়ে দিয়ে পালিয়ে যাবো রে।
আর ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা শেষ। তোমার তো শ্মশানের সঙ্গে মামলা চলতে, তা কারটাকে আমি পাঠাবো?
বুড্ঢা আমি হতে পারি গায়ে
আর হঠাৎ করে পানবর রোজে ঢুকলো চোর আর মোট।
কে বলো, আমার বড় বাজারে দোকান আছে, আমি বসে আছি।
বিহারিকার মোট বলেছি ঠিক রে উঠেছি। না না তোমার বলিনি, তোমার ব্যবহারে বলতেছি।
পিকআপ আমি বাইকে দিয়ে পালিয়ে যাবো রে।
আর ফিফটি রং বেরিয়ে গেলে হোলি খেলা।
আমি হতে পারি গায়ে বহু জোর।
আর হঠাৎ করে পানবর রোজে ঢুকলো চোর আর
কপাল দোষে জুটলো এসে, কপাল দোষে জুটলো এসে, দেব গরম শ্যাঁ।
না
ঝাঁটা মেরে ফাটিয়ে দেবো পুরো জামাইটা, আমি ঝাঁটা মেরে ফাটিয়ে দেবো পুরো জামাইটা। এই বেরো।
একদম ঝাঁটা মারবি না, তোর মেয়েরা যেখানে মেনে নেছে আমরা আপত্তি করবো কেন? এটা তোর ছোট জামাই, এর দেখতে ভালো, এর ফোটাটা আগে দে।
কি ঝগমারি জামাই ষষ্ঠী হলো নাই
বাগালিকা মার দেখা দিল মে লাগা ভয়।
এই মেরোকা তোর আমি মেরেছি।
আরে শ্বশুরজি তুমি আমার কিছু বলনি, লেকিন শাশুড়িজি কেন ঝাঁটা নিয়ে দাবড়া দাবি করতেছে?
এখন তো দাবড়া দাবি করতে, এরপর মারপিট শুরু হয়ে যাবে। ভালোর জন্য বলতেছি, জামাই বলে মেনে নিস তো ভালো, নাহলে তোর জামাই ষষ্ঠী তোরা কর, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাহা বার্তা হয়ে গেছে মেনে নাও না স্বামী।
আর এরা সবাই পচা কাঁটা দাসের ছেলে আমি।
কি হয়েছে? তুমি চামড়া কাটো? কই আমার আগে তো বলনি।
তোমার দুটো মেয়ে আছে, তুমি তো বলনি। তুমি যেরকম পচা কাঁটাল, আমি মুচি খদ্দের।
কি ঝগমারি জামাই ষষ্ঠী হলো নাই জয়।
আর বাঙালি কা মার দেখা দিল মে লাগা ভয়।
যাহা বার্তা হয়ে গেছে মেনে নাও না স্বামী।
আর এরা সবাই পচা কাঁটাল দাসের ছেলে।
কিছু বলে পড়ে বিকলে, কিছু বলে পড়ে বিকলে, ঘেঁটেছি যে পা।
আমি
আবার বলে আমি একটা কথা বলি শোন, তোর মেয়েরা যেখানে মেনে নেছে আমাদের আপত্তি করার দরকার নেই। এটা তোর বড় জামাই আর এটা তোর ছোট জামাই, কার ফটোটা তুই আগে দিবি চিন্তা করে নি। আচ্ছা কাকা,
আবার কাকা বলছেন কেন? আপনি তো আমার বাবার মতো আছেন।
তুই আমার বাবার থেকে বড়, কেন বারবার প্রণাম করে আমার পাপে লিপ্ত করে দিচ্ছি কাকা? বলি তুমি যে জামাই ষষ্ঠী এসেছো, আমার মেয়ে কেন আসেনি
হ্যাঁ। আরে শ্বশুরজি একটা শরম কা বাত আছে, মানে আমি বলছিলাম কি, কবিতার 9 মাসের পেটে বাচ্চা আছে।
বলো? শালা পজিশন করেছি চলে। দাদু
আবার দাদু কই থাকো বাবা?
তুই আমার ঠাকুরদার থেকে বড়, কেন বারবার বাবা বলে আমার দুর্বল করে দিচ্ছি? বলি তুমি যে জামাই ষষ্ঠী এসেছো, আমার মেয়ে কেন আসেনি?
হ্যাঁ তোমাকে মাইয়া আর কি কমু বাবার লজ্জার কথা।
হ্যাঁ কেন?
এই 2-3 দিন হইয়াছে না আপনাদের নাতি হইয়াছে।
হ্যাঁ ঠাকুরদা তবু ক্লিয়ার করেছে চলে। বলিস হোক, এটা তোর ছোট জামাই আর এটা তোর বড় জামাই, কার ফোটাটা আগে দিবি চিন্তা করে নে।
এই যে বাবু, তুমি আমার বড় জামাই, তোমার ফোঁটা আগে হবে, তুমি স্নান টান করে রেডি হয়ে নাও।
हाँ हाँ, लेकिन बाथरूम कहाँ है? बाथरूम बाथरूम हाँ,
বাথরুম? বাথরুম নি, ঘরের পেছনে পানা পুকুর আছে, বাওলা গাছ শোয়ানো আছে, বাওলা গাছের উপর উঠবে, লাম মেরে পড়বে, পানার উপর ঢুকে যাবে, বেরোতে পারবে পারবে না পারবে না পারবে।
तब कहाँ जाएगा? আরে শালা, আমি তো বাবলা গাছ থেকে পড়লে মারা যাব, তখন তোমার কবিতা বিধবা হয়ে যাবে।
বিধবা হয়ে গেলে মেয়েটা জীবন শান্তি পাবে। দাদু,
এই যে বাবু, তুমি আমার ছোট জামাই, তোমার ফোঁটা একটু পরে হবে, তুমি স্নান টান করে রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা, আপনার মাইয়া কইছে যে আমার বাবা মা খুবই ভালো, তাহলে আমি আইতাছি মা।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা, কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা।
সর্বনাশ, ঠাকুরদার মাথা ঠিক নেই। আমাদের চয়েসটা দেখেছো? আমাদের তো বিশাল চয়েস, বিরাট চয়েস। এই দেখো, মেয়ের লক্ষ্য বুড়োর দিকে আর মাল লক্ষ্য কচির দিকে, বিশাল চয়েস। তবে দাদা আমরা গরিব মানুষ হবে, তারা না বাবুর বাড়িতে বাচ্চা বাচ্চা মেয়েদের পাঠায়, আর এইসব বাবুরা টাকার লোভ দেখে কচি কচি মেয়ের জীবন শেষ করে দিই। দুটো দুটো মেয়ের জীবন শেষ করে দিয়েছিস, এর আমার জীবনও শেষ করে দিয়েছিস। এরপরে তুই যদি আমার কষ্ট দিস না, তাহলে আমি আত্মহত্যা করব।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না,
না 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 না, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না।
না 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 না, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব।
সবাই মিলে।
কি অবস্থা, ভালো লাগছে?
ভালো লাগছে।